স্যার আসতে পারি? হ্যাঁ আসুন। জি ম্যাডাম বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? স্যার আমার একটা চাকরির দরকার। তা আপনার কীরকম চাকরি দরকার? মানে স্যার একটা হলেই হলো, যে কোনো চাকরি। আমাদের কাছে একটা চাকরি আছে, তা সেই চাকরিটা হচ্ছে যে একটা গ্রুপে, যে আমরা একটা গ্রুপ খুলছি, সেই গ্রুপে হচ্ছে আপনার চাকরি করতে হবে, করতে পারবেন আপনি? তাই গ্রুপে কীরকম চাকরি স্যার? ঘু সাফ করার চাকরি, করতে পারবেন? হালাই কলো কি এ, ঘু সাফ করার আবার কোনো চাকরি আছে নাকি? আপনি কি আমাকে কিছু বললেন? না না না, আমি আপনাকে কিছু বলিনি। তাহলে আমি কি চাকরিটা করতে রাজি? তাহলে কবে থেকে আসবো? কালকে থেকে আসেন। ব্রেকিং নিউজ, ঘু সাফ করতে যে লাইলা হাফেজি একটু আগে মারা গেছে। আমরা সর্বশেষ খবর, আমরা এটা এখন দেখতে যাবো, চলেন।
হ্যাঁ মামুন, আমি এখানে এসেছি যে একটা অবশ্য মলে, যেখানে হচ্ছে শুটিংয়েরই কাজ কাম চলতেছিল, যেমন নাটক দেখে যেখানে মানুষ। এখানে লাইলা হাফিজি হচ্ছে ঘুষ সাফ করতে এসে ধূপ করে একটা বিস্ফোরণ হয়, কার্বন ডাইঅক্সাইড মিলে যায়, সে উড়ে যে পরের এক বিটার কোলে। তো সে এখন সুস্থ আছে, সে মারা যায় নাই, আমরা ভুল খবর আমরা পাইছিলাম। এখন হচ্ছে যে তার অতিরিক্ত গুরুতর একটা বিচ্ছেদ একটা কাহিনী হয়েছে যে সে যখন ঘুষ সাফ করতে এসেছে তখন কার্বন ডাইঅক্সাইডের দর, মানে উনি যেই পাশে ঢুকছে সেটা বন্ধ করে দিচ্ছে একজন, তো ধূপ করে গ্যাসের চোটে ব্লাস্টে নিজে একটা পাত মারার সাথে সাথে উড়ে চলে গেছে। এখন হচ্ছে এটা হচ্ছে আমার কাছে সর্বশেষ খবর। আর এখানে অনেকেই লোকজন চলে এসেছে, আমি এটা পিছনের সিটে এসে বসেছি, কেন সামনে আমি কিন্তু যেতে পারতেছি না, সামনে গেলেই আমাকে পিছন দিক দিয়ে বাঁশ দিয়ে গুতিয়ে গুতিয়ে আমার আবার পিছনে পাঠিয়ে দিচ্ছে যখন সামনে যেতে চাচ্ছি। এটা হচ্ছে আমার কাছে সর্বশেষ লাস্ট খবর। তাহলে সে নেক্সট আরও খবর পেলে আপনাকে জানানো হবে। ঠিক আছে, ঠিক আছে, আপনি সাবধানে থাকেন, নাহলে আবার পিছনে বাস ঠেলে দিয়ে আপনাকে পিছনে পাঠিয়ে দেবে। আর নিজেকে সাবধানে রাখেন। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আর একটা কথা যে আমরা বলতেছি যে আপনারা ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করতেছেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নাহলে আমাদের চ্যানেলটা গ্রো হচ্ছে না। আর ভিডিওটা একবার না করে দুইবার করে দেখেন, তাহলে আরও সুন্দর, তাহলে আমাদের চ্যানেলটা গ্রো হয়ে যাবে। আর বিশেষ করে হচ্ছে যে যারা যারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভাবেন 20 জন চ্যানেল যদি সাবস্ক্রাইব করে 20 জন সাবস্ক্রাইবার হয়ে গেলে যে কোনো একজনকে আমরা একটা গিভওয়ে করতে যাবো, সেটা সারপ্রাইজ হিসেবে। যখন 19 জন সাবস্ক্রাইব হবে তখন আমি বলবো, এর আগে কোনো কিছু আমি বলবো না। আর বিশেষ করে হচ্ছে যে দয়া করে আপনারা ভিডিওটা দুইবার করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে হচ্ছে কমেন্ট করলে আপনাদের কমেন্টগুলো আমি পড়বো, কমেন্টেওগুলো শো করাবো, যারা যা কমেন্ট করবেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।